আমরা এখন বর্তমানে আছি জিরো পয়েন্টে যে মার্কেটগুলো আছে, দোকানগুলো আছে, ওই প্রান্তে আমরা এখন আছি। তো এখানে যে দোকানগুলো আছে, এই দোকানগুলোতে বিস্তারিত হচ্ছে কি কি পাওয়া যায়, আপনারা এখান থেকে হচ্ছে কি কি নিতে পারবেন, কিনে হচ্ছে সবগুলো আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা হচ্ছে কিছু এখান থেকে কেনাকাটা করব, আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
130 টাকা। নাও, নম্বরটা উঠো।
এগুলো হচ্ছে 15 টাকা করে পার পিস, 15 টাকা এগুলো। এগুলো 15 টাকা করে পার পিস। এগুলো 15 টাকা করে, মানে বাংলাদেশের টাকা আর কি। এখানে হচ্ছে গায়ের মূল্য আছে 10 টাকা করে। এই যে দেখেন 10 টাকা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান টাকায়, বাংলাদেশের টাকায় কনভার্ট করলে 15 টাকা হয়। এখানে একটা প্যাকেজ দেখেন, লাক্সের চারটা সাবান একসাথে নিলে 250 টাকা, মানে তিনটা হচ্ছে, তিনটার সাথে একটা ফ্রি, চারটে 250 টাকা। এগুলা দেখেন, এগুলা সবগুলো হচ্ছে ইন্ডিয়ান সাবান, এই যে ইন্ডিয়ান সাবান এগুলা। এগুলো হচ্ছে 10 টাকা করে, 15 টাকা করে বাংলাদেশি টাকায়। ইন্ডিয়ান টাকা হচ্ছে রুপিয়া আর কি, 10 রুপিয়া। তো বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 15 টাকা হয়। এই সাবানগুলো খুবই সুন্দর দেখেন, মানে ডেটলের। এগুলো আমি বলি কত করে?
না, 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 আমি
10 টাকা, 10 টাকা লেখা আছে ইন্ডিয়া। এটা এগুলো 15 টাকা, 20 টাকা, এগুলো 20 টাকা করে, 20 টাকা এগুলো। এগুলো 15 টাকা, এগুলো 15 টাকা। মাউন্ট, খুব সুন্দর সাবানগুলো।
এর আত্মীয় স্বজন।
590 টাকা দিয়ে যে এখন 2 লাখ টাকা নিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ, হ্যাঁ, না, এটা কাকারটাও আমরা
হ্যাঁ।
900 টাকা কেজি, আর 600।
তো এগুলো স্বাভাবিক অবস্থা, সস্তা।
একটু সুন্দর দেখা যায় জিনিসটা।
সুন্দর হলে লয়ে এলাম, ভাবি লেখা সমস্যা না। এখানে হচ্ছে আপনারা এই যে মানে সামুদ্রিক অনেক কিছু পাইবেন, যেগুলো হচ্ছে যদিও প্লাস্টিক জাতীয় কিছু একটা, এই যে সুন্দর আছে।
সেন্ট পারফিউম কিছু দেখাবো ভাই, দেখাবো, দেখতে পারবেন। Body spray perfume, perfume.
আরে এদিকে আরো দেখি না,
মানে এখানে সবকিছু আপনি কম রেটে নিয়ে যেতে পারবেন, এই একটা জিনিস সুবিধা আছে। মানে আপনি অনেক কিছু নিলেন একসাথে, মানে টাকার অ্যামাউন্টটা খুবই কম আসবে। মানে এক কথা হচ্ছে অল্প টাকায় অনেক কিছু এখানে পাওয়া যায়। মানে আপনি কম বাজেট হইলে এখানে অনেক কিছু নিতে পারবেন, এই একটা সুবিধা আছে এখানে। মানে এখানে না, টুরিস্টের যে জায়গাগুলো আছে, যেমন হচ্ছে কক্সবাজার, চট্টগ্রামে অনেক স্পট আছে, যেমন সীতাকুণ্ড যদি যাই, এগুলো এইসব দোকানপাট কিন্তু সচরাচর দেখা যায়। দেন হচ্ছে কক্সবাজার তো এগুলো আছেই। আমি নেক্সট গত যে ভিডিওগুলো ছিল ওইগুলো তো ইয়া করছি, তুলে ধরছি যে কক্সবাজারে যে দোকানগুলো ছিল বার্মিজ মার্কেটে, ওগুলো তুলে ধরছি আপনাদের মাঝে। তো এখানে হচ্ছে আমি সিলেট আছি, দেন আমি বর্তমানে আছি জাফলংয়ের জিরো পয়েন্ট জায়গাটা। আর এখানে হচ্ছে এই যে মার্কেটগুলো, এখানে হচ্ছে মানে টুরিস্টের যে জায়গাগুলো আছে ওগুলাতে সচরাচর সবগুলো মানে এরকম দোকানপাট সব জায়গাতে আছে। আচারের দোকান, তারপর হচ্ছে মেয়েদের যে কসমেটিক জাতীয় সব কিছু এগুলো পাওয়া যায়। তো এগুলো নতুন করে কিছু বলার নাই যারা হচ্ছে ঘুরতে আসেন। আর আরেকটা বিষয় হচ্ছে মানে দামাদামি করে কিনবেন, মানে একটা কথা আছে আপনি নিয়ে নিলেন হুট করে পরে জামালা টামালা হইতে পারে, এর জন্য সব কিছু দর দর করে সেরে নিয়ে নেবেন। তো এই হচ্ছে ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন।